সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিউয়ার্স, আপনারা যারা কোনো খাবার ছাড়াই খরচ ছাড়া মাছ চাষ করতে চান তাদের জন্য নিয়ে এসেছি আজকের ব্ল্যাক কাপ মাছের ভিডিও। ভিউয়ার্স, আপনারা এই মাছগুলো কোনো খরচ বা খাবার ছাড়াই খুব সহজেই চাষ করতে পারবেন। তো এই মাছগুলো চাষ করার নিয়ম হচ্ছে যে কোনো পুকুরে অবশ্যই শামুক এবং ঝিনুক থাকতে হবে। এই মাছগুলো কিন্তু শামুক আর ঝিনুক খেয়ে বেঁচে থাকে। আপনারা এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং এক বছরে এই মাছগুলো দুই থেকে তিন কেজি প্লাস ওজন হয়ে থাকে। তো আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে হোম ডেলিভারির মাধ্যমেও সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। তাছাড়া আমাদের কাছ থেকে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের পোনাও সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলি কিন্তু অন্য অন্য কাপ জাতীয় মাছের সাথে মিক্সারভাবেও চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অবশ্যই ভালো লাভবান হতে পারবেন এবং ব্ল্যাক কাপ মাছের বাজারে রয়েছে ভালো চাহিদা। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।